পড়ে, যাবার বেলায় দেখে না গেল কেউ এলো ফিরে, সবার যাইতে হবে গো আবার অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা খাটুলি করে, হঠাৎ আজল সামনে খাড়া গো। তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনবে না গো, কোনো কথা মানবে না গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে গো, বাবা বলে ডাকবো কারে গো। এ নামাজে পড়ো রোজা রাখো বলি যে সবারে, এ নামাজে পড়ো দান করো বলি যে সবারে, ফুলের বিছানা পাবে গো মা বোন অন্ধকার কবরে, ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেকগুলি দান দেখো আমার হাতে এলো, এই সমস্ত দান তুমি করো এক বলো, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। কি দোয়া করিব বান্দা তোর, এই কি দোয়া করিব আমি তাদের জন্যতে, সুখী সালামতে রাখো তাদের দুনিয়া বিচেতে। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। জি মা বোনদের চাদর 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 ঘুরাচ্ছেন মহিলাদের প্যান্ডেলে দশ বিশ পঞ্চাশ একশো দুইশো দেনেওয়ালা আমার মা বোনেরা প্রত্যেকেই দেবেন ওনারা, এটা আমার আশা। প্রতিটা জলসায় মা বোনদের কালেকশনটা ভালোই আসে। জি অল্প অল্প করে দেই, একশো দুইশো পঞ্চাশ দশ বিশ, এতে অনেক হয়ে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দিদেরকে তোমার বান্দাদেরকে দান করার আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। হে রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ আকমাল মাস্টার পাঁচ হাজার টাকা। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। এই আকমাল মাস্টারের কথা হতে এলো এই পাঁচ হাজার টাকা মাওলা দিল, তুমি কবুল মিটাইয়া দেবে তার জীবনের ভুল। যেই দিন লোক সবে হবে পেরেশানি, পিলাইবে প্রভু তার নবীর পানি। যেই দিনে সূর্য আসবে মাথায় উপরে, এই যেন তার ছায়া করে থাকে। আমি পাপী বান্দা তোর দোয়া কত এ মাওলা নিজের মন মতো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা।
বারিক আলাইহি আমিন। চিংড়িমারি থেকে দুই হাজার টাকা তাদের নামে বান্দা তোর সাদেক আলী প্রশস্ত করে তাহারে কবর মাথার উপরে এই দান যেন ছায়া করে থাকে। আমি বান্দা তোর করে মোনাজাত কবুল করো গে মাওলা তুমি পাক যা। সুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আমি হাবিবুর রহমান সাহেব ছগড়িয়া থেকে পঞ্চাশ কেজি ভুট্টা দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। হাবিবুর রহমান তোর ছগড়িয়া হতে পঞ্চাশ কেজি ভুট্টা দিল নবীর মাদ্রাসাতে। ভুট্টায় আছে মাটি তারে আছে বিদ্যমান, আনবে তুমি হইতে পাতান হিলাপসে হতে তারে ভুট্টাকে বানাবে, পুরা পুষ্ট দানা তার ভুট্টা মোচা নিবে। ও আল্লাহ দয়াময় রব্বে জুল জালাল, ঘর বাড়ি মোলা তারে করো মালামাল। কি দোয়া করিব মোলা বান্দারে তোর বান্দার মৌলা তুমি তারে দাও সুখের জীবন, ইহ পরকাল করে দাও ভালো, আরো ভালো করো তার আরো বড় কালো। যেই দিন সূর্য আসবে মাথার ওপরে এই দান যেন তার ছায়া করে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন দুইশো টাকা দান কবুল করো মোলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের মান। আমিন আমিন। হেলাল সমিতি সাহেব উনি বাবার নামে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তুমি কবুল করো বাবার জন্য বান্দা তোমার হেলাল সাহেব আজকে বাবাকে স্মরণ করে পাঁচ হাজার টাকা দান করে বাবা নেই, দুনিয়া ছেড়ে চলে গেছে, পরকালে চলে গেছে, এমন জায়গায় হচ্ছে গেছে, এমন জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে যেটা হলো না ফিরে জীবনে আর কোন দিন ফিরে আসবে না। দুনিয়ার এত পাওয়া যায় রে আল্লাহ, কবর এমন এক জায়গায় জায়গার পাওয়া যায় না যায় না। আজকে বাবা চলে গেছে সে কবরের দেশে, বাবাকে স্মরণ করিল পাঁচ হাজার দান। আল্লাহ বাবার কবর যদি কোনো অসুবিধায় পড়ে থাকে বাবা কবরটাকে আলোকিত করে দাও, বাবার কবরটাকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। রব্বুল আলামিন যত দূর যাই বাবার চোখের নজর প্রশস্ত করিয়া দিও তার কবর। এ দানের মধ্যে তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠ পিতার সাথে করে দিও দেখা। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করো তার আরো বড় কালো। আমি পাপী বান্দা তোর করিও না জাত, কবুল করো মাওলা তুমি পাক জাত। ইন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, এই যে চাদর গুচ্ছে ভাই বাপজান, আপনারা যারা দেননি এখনো বসে আছেন, অল্প দেবেন, কম দেবেন, বেশি দেবেন, যেটা দেবেন আপনার ইচ্ছা। আপনি এই যে চাদর দেবেন, বিসমিল্লাহ বলে শুনে দেবেন। যদি আপনার কাছে বেশি থাকে, এক টাকা যদি থাকে, সেটাও আল্লাহর পথে দান দেবেন। জি, আজকের এই মাহফিলকে যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে আপনি দানে থাকবেন, এটা আপনার আমার নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা ভালো জানেন। জি, আসেন, চটচট আসেন, দেরি করবেন না। কবিতা শোনাবো, খুব সুন্দর কবিতা।